হ্যালো, সঙ্গে Shamita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কথায় বলে না, ছিল রুমাল হলো বেড়াল। তো আজকে এরকমই একটা ঘটনা দেখাবো। আমার বাড়িতে বহুদিন ধরে একটা পুরনো মাদুর এইভাবে পড়েছিল। আমি ভাবলাম যে এটাকে ফেলেই দিতে হবে, কি করব, বেশিরভাগ পুরনো জিনিস বাড়িতে না রাখাই ভালো, ওয়েস্টেজ হয়ে যাচ্ছে, ফেলে দিই। তারপরে মাথায় একটা আইডিয়া এলো, না ফেলবো না, এটাকে অন্য একটা কিছু করি। তো চলো, যেরকম ভাবনা সেরকম কাজ করে ফেলতে শুরু করলাম। আমি হাতে সময় পেলেই কিছু না কিছু একটা করতে শুরু করি, আসলে চুপচাপ আমি বসে থাকতে পারি না। তো দুদিকটাই ছিঁড়ে ছিঁড়ে গেছিলো মাদুরটার। তো যেদিকটা বেশি ছিঁড়ে গেছিলো সেদিকটা আমি প্রথমেই কাঁচি দিয়ে খাচ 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 কেটে ফেললাম। কারণ হচ্ছে এদিকটা এতটাই ছিঁড়ে ছিঁড়ে গেছিলো যে এদিকটা কোনোভাবেই রিপেয়ার করা পসিবল ছিল না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আগে তো কেটে ফেলি, তারপর দেখা যায়। আসলে যখন কিছু করতে শুরু করি বুঝতে পারি না যে কদ্দূর গিয়ে ঠিকঠাক দাঁড়াবে, করে তো ফেলি, তারপরে গিয়ে দেখা যাবে কি হয়। তো এই ভাবনা চিন্তা নিয়ে আমি কুটুস কুটুস করে লেফট সাইডটা কেটে ফেললাম, মানে যেদিকটা একটু বেশি ছেঁড়া ছিল সেদিকটা পুরোপুরি ওই ধরো ইঞ্চি তিনেক মতন আমি বাদ দিয়ে ফেলে দিলাম। এবার একদিকটা পুরো প্লেন হয়ে গেছে। আর এই দিকটা কিন্তু খুব বেশি ছেঁড়েনি, এদিকটা একটু ফাটা ফাটা হয়েছিল, কয়েকটা দিক ওই পাড়টা কেটে গেছিলো, ওটা ফেলে দিচ্ছিলাম। তো এই দিকটা কী করলাম, আমি আর এক্সট্রা করে কাটলাম না, তাহলে আমার লেন্থটা ছোট হয়ে যাবে। সেই জন্য আমি এই দিকটা শুধুমাত্র এই সরু যে পাড়টা লাগানো রয়েছে এই কাপড়টা কেটে কেটে বাদ দিয়ে দিলাম। এটা খুব একটা মানে সমস্যা হলো না, আস্তে করে কাঁচি দিয়ে সুতোগুলোকে কাটতে টেনে টেনে ফেলে দিলাম। দেখো, মাদুর শিল্প কিন্তু পুরনো একটা শিল্প, যেটা ওয়েস্ট বেঙ্গলের মেদিনীপুরেতে মূলত দেখা যায়। সেখানে নদীর পাড়ে বা পুকুরের ধারে ধারে প্রচুর লম্বা লম্বা মাদুর ঘাস তৈরি হয়। সেই সব ঘাসগুলোকে প্রসেস করে, অনেক রকম প্রসেস আছে, সেই সব প্রসেস করে মাদুর তৈরি হয়। বাংলাদেশেও কিন্তু এরকম প্রচুর মাদুর শিল্প আছে। এখন কিন্তু এই মাদুর শিল্প আরও বুস্ট আপ হচ্ছে। এনিওয়ে, এবার আমি দেখলাম এই দিকটা খুলে নেওয়ার পর পুরোটা আমার 3 ফুট মতন হয়েছে, 3 ফুট মতন রয়েছে। এবার মাঝখান থেকে আমি এটাকে দেখে নিলাম 1.5 ফুট, 1.5 ফুটের একটা মাপ করে নিলাম যে দুদিকটাই সমান সমান হবে, মানে এটা আমি মাঝখান দিয়ে কেটে নেব। এবার মাঝখান দিয়ে পুরোটা কেটে নেওয়ার পর দুটো আলাদা পার্ট হয়ে যাবে, মানে ছিল একটা মাদুর হয়ে যাবে দুটো। তো আমি অ্যাকচুয়ালি করতে চাইছিলাম যে দুটো সরু সরু কিছু মাদুরের মতন ম্যাট যদি আমরা ইউজ করতে পারি তাহলে অনেক রকমভাবে ইউজ করা যেতে পারে, সেটাই মাথায় ঘুরছিল এই পুরনো মাদুরটাকে দেখে। তো দেখি এখন কতটা কি ফ্রুটফুল হয়। আর যেটা বলছিলাম, এখন কিন্তু মাদুরের প্রচুর চল রয়েছে, মাদুরের ওয়াল হ্যাঙ্গিং, মাদুরের একটা বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট, প্রচুর রকম মাদুর দিয়ে জিনিস, মাদুরের ব্যাগ পর্যন্ত আমি দেখেছি অনেকগুলো ফেয়ারে। এই দেখো, মাঝখান দিয়ে পুরোটা কেটে আমি দুটো আলাদা সেপারেট ম্যাট বানিয়ে ফেলেছি, একটা দুটো।
এরকমভাবে দুটো আলাদা ম্যাট হয়ে যাবার পর এবার আমি যেটা করতে চলেছি, এরকম আলাদা সেপারেট করে নিয়েছি। এবার আমি যেটা করতে চলেছি দেখো, সেটাও আমার বাড়িতে পড়ে থাকা একটা জিনিস। আসলে কি জানো, রিইউজ করতে আমার খুব ভালো লাগে। জিনিসগুলোকে ফেলে দেওয়ার থেকে যদি রেখে সেগুলোকে নতুন কিছু করা যায়, নতুন প্রাণ দেওয়া যায়, তাহলে তার মধ্যে একটা অদ্ভুত আনন্দ পাওয়া যায়। এইটা হচ্ছে আমার মামুনির একটা শাড়ির পুরনো পাড়। একটা পুরনো শাড়ি ছিল, সে শাড়িটা মানে নষ্ট হয়ে গেছিলো, সে শাড়িটা কেটে অন্য কিছু হয়তো ইউজ করেছিল মামুনি, তো পাড়টা পড়েছিল। তো এই পাড়টা দিয়ে আমি ভাবছি এটাকে কিছু করে দেওয়া যায়। অ্যান্ড ইভেনচুয়ালি মামুনি আমাদের বাড়িতেই ছিল সেদিন। তো আমি এসব করছি দেখে মামুনিও বললো, কি করছিস রে, দেখি দেখি। তো আমি এসব বলতে শুরু করলাম, দেখো দেখো আমি এসব করছি। আর মামুনির নিপুণ হাতে পুরো পাড়টা নিয়ে বসে পড়লো মাটিতে। ব্যাস হয়ে গেল নিজের শখ পূরণ। আসলে মামুনি নিজেও এসব খুব ভালোবাসে, সেই জন্য আমি দেখলাম আমার থেকে প্রায় ছিনিয়ে নিয়ে দে দে আমি করছি বলে শুরু করে দিল। এবার আমিও লোভ সামলাতে পারলাম না, পুরো জিনিসটা ভিডিও রেকর্ডিং করে নিলাম। দেখো আমার কাছে কিন্তু কোনো বড় সুত ছিল না এবং সুতো খুব মোটা ছিল না, সরু সুতোকেই চার ফেটটা করে বুনে এবং একটা মোটামুটি মোটা ছুঁচ দিয়ে মামুনি কিন্তু ঠিক সেলাই করে যাচ্ছে। এবং মানে নিখুঁত হাতে, বলে না পাকা হাত দক্ষ হাত, দক্ষ হাতে মামুনি একদম সেলাই করে যাচ্ছে। প্রথমে আসলে মামুনি বুঝতে পারেনি আমি ভিডিও করছিলাম, তারপরে যখন বুঝতে পারলো আমি ভিডিও করছিলাম তখন দেখো কীরকম মিষ্টি হাসলো। আর যখন জিজ্ঞেস করলাম, ভালো লাগছে করতে তোমার?
আমি তো ভালোবাসি সেলাই।
সত্যি বলছো?
সেলাই তো ভালো জিনিস, শিল্প।
সত্যি সত্যি মামুনি কিন্তু সত্যিই সেলাই করতে খুব ভালোবাসে। আমি মামুনির কাছ থেকে গল্প শুনেছি, মামুনির নিজের মায়ের কাছ থেকে বা মামুনির দিদার কাছ থেকে বিভিন্ন রকমের সেলাই শিখেছে। এবং মামুনির এই সেলাই শেখার নাকি এমন নেশা ছিল, মানে মামুনির ইয়াং বয়সে ছোটোবেলায় গিয়ে ওই পাড়াতুতো মহিলাদের থেকে গিয়ে ডিজাইন তুলে নিয়ে আসতো। এনিওয়ে, এবার দেখাবো ফাইনাল লুক। দেখো, এটা আমি আমার টি টেবিলে ড্রয়িং রুমে পেতে দিয়েছি, অসাধারণ সুন্দর লাগছে। দেখো পুরো ড্রয়িং রুমটার রূপই বদলে গেছে, একদম অন্য রকম লাগছে। শুধুমাত্র পুরনো একটা মাদুর আর পুরনো কাপড়ের পাড় কীরকম বদলে দেয় পুরো জিনিসটাকে। শুধু তাই নয়, অন্য একটা পাড় দিয়ে আমি অন্যদিন আর একটা এরকমভাবে সেট করেছিলাম যে সোফার নিচটাতে আমি একটা ম্যাট হিসেবে ইউজ করেছিলাম। সেদিন আমার বাড়িতে গেস্ট এসেছিলো, তো এটাও একটা ভীষণ ভীষণ আমার কাছে প্রশংসনীয়, মানে প্রশংসা পেয়েছিলাম প্রচুর। আবার দেখো আমি আরেকবার এটাকে ইউজ করেছিলাম যে আমাদের বেড সাইড ম্যাট হিসেবে। শীত পড়েছে, সবসময় মাটিতে পা দিতে, বিছানা থেকে নেমে পা দিতে একটুখানি কষ্ট লাগে, তো এটাও বেড সাইড ম্যাট হিসেবে খুব সুন্দর ফেভারিট হয়ে গেছে আমার। আর last but not the least, যেটা বাঙালির সব থেকে প্রিয়, মাটিতে বসে পাট পেড়ে খাওয়া। সো এরকমভাবে নতুন নতুন জিনিস তৈরি করো আর হাউস পার্টির অ্যারেঞ্জমেন্টস করো, দেখবে সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠছে। আজকের মতন টাটা, বাই বাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে Shamita তো আছেই, আর লাইক করো, শেয়ার করো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.